সব লয়ে খাতির আছে, গু লয়ে খাতির নাই। গু লয়ে যদি অত খাতির হইতো তে মানুষে বড় বড় লেট্রিন বানায়, ট্যাঙ্কি বানাইতো এত বড় বড়, তো গরই গেহরে গরই খাইতো।
ওই কুত্তার বাচ্চা, তুই জানোস না খোলা জায়গাতে আগুন লাগে না? সরকারে যে অত তো লেফটিন দিছে, কে লাগে দিছে? তোর বাহের মাথাত লয়ে ঘুরবার লাগে।
বাবা, আজকে নতুন একটা স্কুলে যাইতাছ, দেখো যে বন্ধু বান্ধব লগে খুব মিললো, আর কাজ কাজকাল করো না যে, বুঝছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা, তুমি ফুংনার মাঝে পড়ে যাও। ওড়ো ওড়ো ওড়ো,
বাবা হুংনার মধ্যে পড়ছি না বাবা, গুয়ের মধ্যে পড়ে গেছি বাবা।
গুয়ের মাঝে পড়ে গেছো।
বাবা রে, দাও গুয়ের মধ্যে বিষ লাগাইছি বাবা।
দেখ গু না, এটা দু গুবের মতন দেয়া যা।
বাবা এটা গোবর না, এটা বিয়ের গু, বিয়ের গু এটা।
তে কি এই সুত মারানি ফুতে তোমার খালি সব সময় জ্বালা, আজকে এনো আগে ধুইছে।
দেখছ জানে আজকে আমি এরম টাইমে তোমার লয়ে নতুন স্কুলে লয়ে যাইম, হ্যাঁ জানি না হইনা কামটা করছে। যাও তোমার তা লইব কলা যাই, হ্যাঁ রাস্তাঘাটে আজ্ঞা থই দিব।
হ্যাঁ।
ভালোবাসার নামে আমি কুত্তা পালিলাম।
বিয়াই এ ভাই,
বেআইন তালই কই যাইতাছুন? কি এ কি কয় বেদ ফুলা এটা বেআইন দেউন জান আন্যের ফুলা কিন্তু এটা ভালা করতাছে না। হ্যাঁ
বিয়াই আমার সারা শরীর গু পড়ছে বিয়াই, এই গু আইন হের
আমার গু, আমার গু বললে কি প্রমাণ আছে বেআইন?
বিয়াই। আমি জানি এনে গু খায় গুয়া গুন কালা গু, সেদিন যায় আমরা বাড়ি যাই গিয়ে থইসলাম, আমি ভালো করে দেখছি গুড়া, বুঝছেন? এ গু আইন হের আইনে জানো না আমার পুতর হলে আমি আজকে স্কুলে যাই, আইনে আমার যাওয়ার রাস্তাটা মধ্যে কেলে গাই থইছুন?
আরে কি কয় গু আমার আন্যে কি ভাই এখন লাইন এটা
আমি গেরা নো বুঝছি, এই গুয়ের গেরা নান হেরে পাইছি আমি। হ্যাঁ আমার লগে আমি সাথে কই বেড়াচ্ছি, আমি জানি না। হ্যাঁ
এই কুত্তার বাচ্চা, তুই আজকে কি খায় এক দিলে এরম কাইলে আগাও মানছে দে।
কি কয় এটা? হ্যাঁ বেদবের মতন তাহলে ভালো হইয়া যান, এটা আমার গুণা।
কি কোন বিয়াই আনে 5 মাইল দূর দা একটা গেল, আমি কইতারি যে বিয়াই যাইতাছে, আর আইনের গুয়ের মধ্যে ফাড়া মারিয়া আমি গুয়ের গন্ধ কমে ফেতাম না, এটা কার গু, আইনের গুনা কার গু? হ্যাঁ গুড়া যদি রাও করা যাইতো তো গুয়ার মধ্যে আমি ফাড়া দিছি দিছি, আর একটা ফাড়া দেখারে রাউডা হুইনা কেচাতে আমি রাউডা শুনলাম হইলে দিলাম হইলে আর একটা কেঁচা গু তো রাও করা না, এলিগা আইনের বগলা আইছি, আইনে আমার রাস্তার ঘুরে যার আগা আগা দেখি কই দিছি একবারে।
বেআইন শুনুন, এই যে যে এই গু বস্তুটা যে এটা হইছে নিজের সন্তানের মতন, বুঝুন? কেলিকে দেখুন অন্যের একটা সন্তান হয়েছে, ফেড়েতে হয়েছে কতখানি আদর, গু তো এরম এরম আদরের বস্তু ফেড়েতে হয়, এলিগে তো আইনের আজে বাজে জায়গাতে আগুন লাগে না।
আহা গো, সব লয়ে খাতির আছে, গুলো খাতির নাই। গুলো যদি অত খাতির হইতো তে মানুষে বড় বড় লেট্রিন বানায়, ট্যাঙ্কি বানাইতো এত বড় বড়, তো গরই গেহরে গরই খাইতো।
ওই কুত্তার বাচ্চা, তুই জানোস না খোলা জায়গাতে আগুন লাগে না? সরকারে যে অত তো লেফটিন দিছে, কে লাগে দিছে? তোর বাহের মাথাত লয়ে ঘুরবার লাগে।
হ বাবা, এই লেটিন দিছে আকবার লাগিয়া, কিন্তু বাবা আমার একটা স্বভাব আছে বাবা, এই লেটিনের ভিতরে আগলে তো বাবা বাতাস ফানা, এলেগে খোলা ময়দানে বই আগি, এলেগে এসির মতন বাতাস আইয়ে আজ্ঞা বিরাট আরাম লাগে, আমার পেট খোলাসা হয়ে যা।
বাইটার জাত করতে আইছে খোলা সাত বলে আগে। বাবা এটা লোক কথা কইয়া লাভ নাই, যাও। শৈল মনে হয় গুবরে রয়েছে, গু গু গন্ধ।
বেয়াদব ফুলাফান, এত বেয়াদব থাকে নাকি?
এই যে আরেকদিন যদি দেখছি আন্তাজি খোলা জায়গা বয়ে আটটা সত তোর ফুকটির কানার মাঝে আমি খুট মারবাম, এনে কয়ে গেলাম।
দেখো দেখো, বেআইনের ফুলা আর ভালো হইতো না মনে হয়। হ্যাঁ।